আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। আপনাদের সাথে আজকে আমি বোটক্স নিয়ে কথা বলবো। সো বোটক্সও কিন্তু খুব ট্রেন্ডি একটা টপিক। আমরা বোটক্স নিয়ে অনেক কনফিউশনে থাকি যে বোটক্স কি বা কিভাবে কাজ করে। আসুন আমরা বোটক্স নিয়ে ডিটেইলে কথা বলি। সো বোটক্স একটি বোটুলিনাম টক্সিন নামে একটি মেডিসিন, যেটা আমরা কসমেটিক অ্যান্ড মেডিকেল পারপাসে ইউজ করে থাকি। যেমন কোনো রিঙ্কলস, ফাইন লাইন্স বা স্কিনের ঝুলে যাওয়ার সময় আমরা এই বোটক্সটি ইউজ করে থাকি। বোটক্সের কিন্তু অনেক মেডিকেল প্রসিডিউরও আমরা ইউজ করে থাকি, যেমন হল মাসেল স্প্যাজমে ইউজ করে থাকি, মাইগ্রেনে ইউজ করে থাকি, অনেক অতিরিক্ত যাদের ঘামের সমস্যা আছে, ফেশিয়াল প্যারালাইসিসও কিন্তু আমরা বোটক্সটি ইউজ করে থাকি। এখন আসি আমরা কসমেটিক্স ইউজে বোটক্সটা কোথায় কোথায় ইউজ করে থাকি। আমরা যেমন হচ্ছে যে ফোরহেডের রিঙ্কেলস ইউজ করতে পারি, আইয়ের রিঙ্কেলস ইউজ করতে পারি, নোজের সাইডে যে রিঙ্কেলসগুলো আছে এখানে ইউজ করতে পারি, ফেসের যে রিঙ্কেলস, ফাইন লাইন্স আছে সেখানেও ইউজ করতে পারি। সো হচ্ছে এই ইউজ করার পরে এটি 3 থেকে 6 মাস পর্যন্ত স্থায়ী হয়, প্রকারভেদে 1 বছর পর্যন্ত স্থায়ী থাকে। এখন আসি আমরা বোটক্সের কিছু সাইড এফেক্টস আছে, যেমন আমাদের বোটক্স যদি ভুল জায়গায় ইনজেক্ট হয়ে যায় সেখানে ফেশিয়াল প্যারালাইসিস হতে পারে, তারপরে হচ্ছে যে পেইন হতে পারে, ওইখানে ব্যথা হতে পারে, ইনফেকশনও হতে পারে। সো আমরা সাজেস্ট করব যে আপনার বোটক্স, ফিলার, থ্রেডস এই ইনভেসিভ প্রসিডিওরগুলো অবশ্যই ডাক্তার বা প্রপার অ্যাস্থেটিশিয়ানের কাছেই করাবেন, যেন কোনো সাইড এফেক্টস না হয় বা আপনি খুব ভালো একটা রেজাল্ট পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।